আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসলাম নিউ তাকওয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ক্রপ টপের কালেকশন দেখিয়ে দেবো। গেঞ্জি হিসাবে পরতে পারবে, ব্লাউজ হিসাবে পরতে পারবে, চাইলে ক্রপ টপ হিসাবে কিন্তু পরতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? তিন ক্যাটাগরির আছে, তাই না?
ভাই এটা জি জি জি
তো ফার্স্টে আমরা এটা দেখে দিচ্ছি, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, যেটা ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলি খুবই দারুণ। দেখো মাঝখানে প্রতিটা বাটন তোমরা ওপেন করতে পারবে।
হ্যাঁ
হালকা শীতের জন্য এটা একদমই কমফোর্টেবল হবে, অনেক বেশি সুন্দর কালেকশন। কালারগুলো দেখে দেবো। বডি থাকবে সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে, কাপড় থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে, তাই না?
জি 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 গঞ্জি কাপড় নাচ করবে, এগুলো কিন্তু ফুল স্টিচ।
একা থাকছে সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকছে।
হ্যাঁ,
নেক্সট একা থাকছে পার্পল কালার। প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে।
এটা 150 টাকা পিস। জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তিন পিস নিতে হবে তো, তাই না?
জি জি জি
যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসটা পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে।
এগুলো হচ্ছে 120 টাকা করে। হ্যাঁ, এগুলো 120 টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ প্লেন স্লিভসের মধ্যে পাচ্ছ। অনেকেই বলো যে আপু প্লেনের মধ্যে দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিবে।
প্লেন। হ্যাঁ, ইনার হিসাবে ব্যবহার করতে পারবো। হ্যাঁ,
এটা চাইলে ইনার হিসাবে পরতে পারবে, তারপর ওভারকোটের সাথেও কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলো 120 টাকা।
120 টাকা করে।
জি,
সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে।
20 টাকা।
একদমই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো মার্কেটে কিন্তু 200 টাকা নিচে সেল হয় না, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 120 টাকা করে।
এখন দেখাবো টার্কিসগুলো।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, টার্কিশ হাতার মধ্যে দেখিয়ে দিচ্ছি।
জি, এগুলো এখানে আপনার রেফার করা আছে।
এটা দেখো, এখানে খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। এগুলো তোমরা চাইলে গেঞ্জি হিসাবে পরতে পারবে, প্যান্টের সাথে পরে নিতে পারবে। যারা ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। এটা শাড়ির সাথেও পরতে পারবে, চাইলে কিন্তু জ্যাকেটের নিচেও পরতে পারবে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
120 টাকা
120 টাকা করে। দেখো খুবই দারুণ, কাপড় থাকবে 100% এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের মধ্যে, সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকছে, যে কোনো বরের আপুরা নিয়ে পরতে পারবে।
ফুল স্টিচ কাপড়। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। নেক্সট একটা দেখে দেবো, এটা থাকবে অরেঞ্জ কালার। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, এটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, এটা থাকছে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে।
সেম 120 টাকা।
ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ কিন্তু, যেহেতু এখন উইন্টার, আর উইন্টারে কিন্তু ফুল স্লিভসটা অনেক চলে। যারা নিতে চাচ্ছ ছটপট নিয়ে নেবে, যারা বিজনেস শুরু করতে চাচ্ছ ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। দেখো ভাইদের স্টক কিন্তু গেঞ্জির হিউজ কালেকশন আছে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা প্যারট কালারের মধ্যে পাচ্ছ।
সব কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের। হ্যাঁ।
আর এগুলো ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100% বেস্টটাই পাবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।